ছেলের গায়ে জ্বর আসার কারণে আজকে মেয়েকে নিয়ে স্কুলে যেতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। ছেলের গায়ে যেহেতু প্রচণ্ড জ্বর, ছেলে কোনো কিছুই খেতে পারতেছে না, সেই জন্য সকালে ঘুম থেকে ওঠার পরই এই যে জাউ রান্না করেছিলাম ছেলে মেয়ের জন্য। ছেলে মেয়ের জন্য জাউ রান্না করেছি, এটাই ছেলে মেয়েকে সকালে খাওয়াই দিব। জাউটা প্রথমে ঠান্ডা করে নিব, তারপরে খাওয়াই দিব। তারপর ছেলে মেয়েকে সকালে খাওয়ানোর পরে অনেকগুলো কাপড় চোপড় বের করা হয়েছে, কারণ রাতে ছেলে প্রচণ্ড বমি করেছে। ওই সব কাপড় চোপড়ই ধুয়ে ছাদের পরে মেলে দিয়ে আসলাম। রোদ তেমন নেই, তারপরও ধুয়ে আসতে হলো। কাপড় চোপড় ধুয়ে আসার পরে প্রচণ্ড ক্ষুধা লেগেছে। তারপরে এই যে ছেলে মেয়ের জন্য তো জাউ রান্না করেছিলাম, আর মুড়ি দিয়ে একসঙ্গে মাখিয়ে খাচ্ছি ছেলে মেয়ের সঙ্গে। এটা খেয়ে তারপরেই এই যে ছেলে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি। ছেলে তো প্রচুর দুষ্টামি করতেছে, ওর গায়ে যেহেতু প্রচণ্ড জ্বর, সেই জন্য আজকে রান্নাবান্নাও তেমন করা হয়নি দুপুরে। কালকে ডাউল রান্নাটাই গরম করে এরকম শুকনা করে ফেলেছি ডাউলটা। এই ডাউলটা কিন্তু টকটক লাগে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সঙ্গে একটা ডিম পোস্ট করে নিচ্ছি ছেলে মেয়ের জন্য, ছেলে মেয়ে খেতে পারবে। আর হচ্ছে ছেলে তো খেতেই পারতেছে না, ওর গায়ে প্রচণ্ড জ্বর, ও কোনো কিছুই খাচ্ছে না তেমন, শুধু বমি করতেছে। সেই জন্য ওরকমভাবে রান্নাবান্নাও আজকে করা হয়নি। ছেলে মেয়েকে নিয়ে এগুলো দিয়ে দুপুরে খাবারটা করে ফেলবো। আর ছেলে মেয়ে তো হচ্ছে ডিম পোচ হলে আর কোনো কিছু লাগে না। ছেলে মেয়ে ডিম পোচটা খুবই পছন্দ করে, সেই জন্য ওরকম আমার চিন্তা হয় না যে ও খেতে যাবে না, এরকম বায়না করবো অন্য কিছু নিয়ে, ওরকমভাবে বায়না করে না। আর ছেলের গায়ে প্রচণ্ড জ্বর, আমার ছেলের জন্য দোয়া করবেন। ও কিন্তু দুপুরে সামান্য খেয়েছে, তারপরে যে ঘুমিয়ে পড়েছে, ও ঘুমাচ্ছে। আর মেয়ে কিন্তু ঘুমাতে চায় না, ছেলে ঘুমিয়ে গিয়েছে, আমিও একটু ঘুমাবো। রাতে যেহেতু ঘুমাতে দেয়নি, ছেলে শুধু বমি করেছে, ওকে নিয়ে আমার ঘুম হয়নি, সেই জন্য আমিও একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরে ছেলের সঙ্গে ঘুম ভেঙে গিয়েছে। তারপরে যে ছেলে মেয়ে বিস্কিট খাচ্ছে, এখন গায়ে জ্বর নেই দেখতেছি। ছেলে মেয়ে বিকেলে যে বিস্কিট খাচ্ছে। মেয়ে যেহেতু সন্ধ্যাবেলা প্রাইভেট পড়তে যায়, সেই জন্য মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। মেয়ে এখন প্রাইভেট পড়তে যাবে। আর মেয়ের আগের প্রাইভেটের কথা তো আগেই বলেই দিয়েছি, মেয়ে কিসের জন্য প্রাইভেটে যায় না, ওটা দূরে হয়ে যায় সেই জন্য। আর আমি ওরকমভাবে, ওর বাবাও নেই, সেই জন্য আমি আর ওইখানে নিয়ে যাই না, বাদ দিয়ে ভাবির কাছেই দেওয়া হয়েছে। এখন হচ্ছে এইখানেই প্রাইভেট পড়ে। আজকে না মেয়ে প্রাইভেট পড়ে আসার পরই ওকে খাবার খাওয়ানোর পরে মেয়ে আজকে বিছানাটা ঠিক করেছে ঘুমানোর জন্য। ভাইয়ার জায়গাটাও ঠিক করেছে, আবার কে কোথায় ঘুমায় ওরকম অনুযায়ী ও বিছানাটা ঠিক করে ফেলেছে রাতে ঘুমানোর জন্য। ছেলে মেয়েকেও কিন্তু রাতে খাবার খাওয়ানো হয়েছে, এখন ঘুমিয়ে পড়বো। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আর আমার পেজটিকে যদি আপনারা ফলো দিয়ে না আসেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আসবেন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন। আল্লাহ হাফেজ।